বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ ভগবদ গীতার মাহাত্ম কতটা বেশি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথেই ভগবান এটাও বলেন যে এই গীতা পাঠ করার কত বড় মাহাত্ম রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতায় এমন তিনটি বিষয়ের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনও শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হবে অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন যেটা আমাদের প্রত্যেককেই অনুসরণ করা উচিত বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শ্রবণ করেও এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না আর আপনাদের জানিয়ে রাখি এই তিনটি বিষয়ের মধ্যেই লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা আজ এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আমি আপনাদের জানাবো। যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবত গীতা জুড়ে এই কথাগুলি বারবার বলে গেছেন যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে আপনার জীবনও অনেক সুন্দরভাবে গড়ে উঠবে আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা এই তিনটি তথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাক গীতার মূল তিনটি সার কথা কি কি। এই তিনটি সার কথা আপনাদেরকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাবো। যাতে এই তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে কোন তিনটি জিনিস আমাদেরকে প্রত্যেক দিন মেনে চলতে হবে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জায় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন প্রথম গল্প একবার নারদ মুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য কাজ সেরে ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদমণিকে দেখে জিজ্ঞাসা করলেন হে নারদমণি আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদমণি উত্তরে বললেন হ্যাঁ তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আমি আনন্দে বাস করতে পারবো নারদমণি তার কথায় সম্মতি জানিয়ে বললেন আচ্ছা ঠিক আছে আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব এই বলে নারদমণি সেখান থেকে প্রস্থান করলেন কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদমণি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ তিনি প্রভু নারায়ণের সঙ্গেই দেখা করতে যাচ্ছেন তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করল। তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারবো তখন নারদমণি তাকে বললেন আচ্ছা ঠিক আছে আমি প্রভুকে নিশ্চয়ই জিজ্ঞাসা করব এই বলে নারদমণি সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ বললেন মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে নারদমণি তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে উত্তরে নারায়ণ বললেন ব্রাহ্মণকে আরও অনেকবার জন্মগ্রহণ করতে হবে এবং সংসারের জ্বালা ভোগ করতে হবে সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারে এখনও কিছু বলা যাচ্ছে না প্রভু নারায়ণের এই কথা শুনে নারদমুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন এরকমটা কেন প্রভু আমি তো কিছুই বুঝতে পারছি না তখন প্রভু নারায়ণ তাকে বললেন তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে শুধু তোমাকে একটা কাজ করতে হবে যখন তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন তখন তুমি উত্তরে বলবে যে প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন এর কিছুদিন পর নারদমুনি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন তুমি তো প্রভুর সাথে দেখা করলে প্রভু বৈকুণ্ঠ ধামে কী করছিলেন উত্তরে নারদমুনি বললেন প্রভু ছুঁচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করছিলেন এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন আমি এসব আজে বাজে কথা বিশ্বাস করি না তখন মুনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের ওপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই এর জ্ঞান হল পুঁথিগত তারপর মুনি ওখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন মুচি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করল তুমি তো প্রভুর সাথে দেখা করতে গেছিলে প্রভু কখন বৈকুণ্ঠ ধামে কি করছিলেন উত্তরে নারদমণি বললেন প্রভু একটি ছুচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন নারদমণির এই কথা শুনে মুচির চোখে জল চলে এলো সে বলল আমার প্রভু সত্যি অদ্ভুত তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন তিনি সব কিছুই করতে পারেন নারদ তখন মুচিকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যি বিশ্বাস করো যে প্রভু একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করতে পারেন উত্তরে মুচি বলল কেন বিশ্বাস করব না অবশ্যই আমি কথা বিশ্বাস করি নারদ মুনি তখন তাকে জিজ্ঞাসা করলেন কি ভেবে তুমি এ কথা বিশ্বাস করলে এটা তো একটা অসম্ভব কাজ যেটা কারোর পক্ষে কোনোদিন করাই সম্ভব নয় উত্তরে মুচি বলল মুনিবর তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এই বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি তুমি দেখো রোজ অসংখ্য ফল গাছ থেকে মাটিতে পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটা বড় অশ্বত্থ গাছ সুপ্ত অবস্থায় রয়েছে যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটি অশ্বত্থ গাছ থাকতে পারে তাহলে একটা ছোট্ট ছুঁচের মধ্যে দিয়ে হাতিকে গলানো প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ অর্থাৎ ঈশ্বরে প্রকৃত বিশ্বাসী হলো এই ভৌতিক জগতের সকল জ্বালা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছু নেই এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছিলেন এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশেই প্রকৃতি চেতন অচেতন জগৎ প্রসব করে এই কারণেই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয় অর্থাৎ প্রথম মূল কথাটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস এবারে আপনাদের বলবো দ্বিতীয় গল্পটি একদা একজন মহিলা ভক্ত ছিলেন যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পূজা করতেন একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন তিনবেলা পূজা করতেন ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না এই আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্তটি খেয়ে ভগবানের পূজা করেন তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন তুমি কি জানো না খেয়ে দে ভগবানের পূজা দিতে নেই এতে অনেক বড় অপরাধ হয় ভগবানের পূজা সবসময় শুদ্ধভাবে না খেয়েই দিতে হয় তুমি কাল থেকে না খেয়ে পূজা দেবে এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দিয়ে ভগবানের পূজা করতেন তখন ঘণ্টার পর ঘণ্টা এক মনে পূজা করতে পারতেন মন তার শান্ত থাকত কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন তখন থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি আর পূজা করতে পারছেন না মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে এরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন তিনি এই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন সেই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেখানেই ছিল সাধু সেই মহিলা ভক্তটির সব কথা শোনার পর তাকে বললেন মা পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে ভগবান ভক্তের ভক্তি দেখে নিয়ম কানুন নয় তোমার যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো এবং এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে পূজা করতে শুরু করেন শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার এক ভক্তকে একবার বলেছিলেন তুমি খালি পেটে পূজা দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল এতে কোনো লাভ হল না এর চেয়ে অনেক ভালো যদি তুমি খেয়ে বসো অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হল ভগবানের পূজায় সব থেকে ঊর্ধ্বে যা থাকে তা হলো ভক্তি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ গীতাতেও এটাই বলেছেন তিনি বলেছেন তুমি পূর্ণ ভক্তির সাথে সব কিছু আমাকে সমর্পণ করে দাও তবেই তুমি ভগবত ধামে যেতে পারবে এবং অন্তপরম পরম পদপ্রাপ্ত হবে পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি এই ভক্তির দ্বারাই জীবনে সব খুশি লাভ করা সম্ভব কারণ ভগবান ভক্তের এই ভক্তি দ্বারা প্রসন্ন হয়েই ভক্তির উপর কৃপা করে থাকেন বন্ধুরা এবারে আমরা জেনে নেব তৃতীয় গল্প কৃষ্ণভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখিরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে তার ঠাকুরদাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক এবং শুদ্ধ ছিল তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন তার বড় ভাই পরিবারের সবাইকে প্রতিদিন ভগবদ্গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তোলেন অনিরুদ্ধ ছোট থেকেই ঈশ্বরের জব ধ্যান করত সে যখন একটু বড় হল তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতামাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে অর্থাৎ এই পৃথিবীতে সবকিছুই হল অনিত্য কোনো কিছুই সারা জীবনের জন্য তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সব সময়ের জন্য আনন্দ দিতে পারবে না একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া এই জগতেই ঈশ্বরই একমাত্র যে তার সঙ্গে সব সময় থাকবে অর্থাৎ একমাত্র যা তাকে চিরশান্তি ও আনন্দ দিতে পারে। এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনো এই সব যখন তার তার মধ্যে আসে। তখন বছর এবং এই বয়সেই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনে কষ্ট কিছু কম ছিল না বৃন্দাবনের অলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন কেউ খাবার দিলে তিনি খেতেন নয়তো বেশিরভাগ সময় তিনি ক্ষুধার্তই থাকতেন তবে মাঝে মাঝে যখন তিনি কোন খাবার পেতেন না তখন একজন কৃষ্ণভক্ত মহিলা ছিলেন যিনি দিনের শেষে তাকে অন্তত দুটি রুটি খাওয়াতেন শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকত না চোটের বস্তা সেলাই করে তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন সারাদিন তার একটাই কাজ ছিল কৃষ্ণ নাম জপ করা প্রথমে তিনি গঙ্গার ধারে ফাঁকতে শুরু করলেন সেখানে তিনি শিবের নাম জপ করতেন তারপর শিবের প্রেরণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার হতে শুরু করল তখন হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে পরে সকলে জানতে পারে আঠারো বছর ধরে তার দুটো কিডনি খারাপ তিনি তার একটি কিডনির নাম দেন কৃষ্ণ এবং অন্যটির নাম দেন রাধা যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ তখন বহু মানুষ তাকে নিজের কিডনি দান করতে আসেন কিন্তু এই কৃষ্ণ ভক্ত কারোর কিডনি নিতে রাজি হননি তিনি বলতেন আমি কাউকে কষ্ট দিতে চাই না তিনি আরো বলতেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই আঠারো বছর ধরে বেঁচে আছেন কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি আর বাঁচবেন না এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না বা সবকিছু আমরা যুক্তিতর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের বাইরে গিয়ে ভাবতে পারি না। কিন্তু ভগবান এই সব কিছুর থেকে ঊর্ধ্বে তিনি চাইলে এই জগতে সবকিছুই সম্ভব হতে পারে যা কখনো যুক্তি তর্ক দিয়ে বলা বা বোঝানো সম্ভব নয় তিনি আরো বলেন ভগবান চাইছেন বলেই আমার দুটো কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি আবার যেদিন তিনি চাইবেন না সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন সব কিছুই রয়েছে তার হাতে আর তার উপরে সবকিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি তোমরা হয়তো ভাবছ যে দুটো কিডনি ছাড়া কিভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে কিন্তু সেটা তোমরা তোমাদের বুদ্ধি দ্বারা ভাবছ কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছ যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই করা তার পক্ষে অসম্ভব নয় পরমেশ্বরের কৃপাতেই আমি বেঁচে আছি আর তার কৃপাতে এই জগতও চলছে তোমরা যদি তার উপরে সত্যিকারের ভরসা ও বিশ্বাস রাখো তাহলে তিনিও তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন বন্ধুরা বহু মানুষ আছেন যারা এই সাধুর ওপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বলছেন পরে যখন ডাক্তাররা রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় যে তিনি বিনা কিডনিতে আঠেরো বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবে বেঁচে আছেন কথা বলছেন ঘোরাফেরা করছেন অনেক মানুষ তো এটাও বলেন যে তিনি আসলে মৃত কিন্তু আঠেরো বছর ধরেই শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছে কথা বলাচ্ছে বন্ধুরা এই মহান সাধুর পরবর্তীতে সন্ন্যাস নাম হয় প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ বর্তমানে তার লক্ষ লক্ষ শিষ্য অনেক জ্ঞানীগুণী মানুষ এবং মহাপণ্ডিতেরা এই মহান সাধুর সঙ্গে দেখা করে আশীর্বাদে ধন্য হয়েছেন চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী খেলোয়াড় প্রমুখ ব্যক্তিগণ তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন তাই বন্ধুরা তৃতীয় যে মূল কথাটি হল সেটি হল নির্ভরতা অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের উপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয় এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা নির্ভরশীল আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ দৃষ্টি আপনার উপরেও বর্ষিত হবে তাই বন্ধুরা সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার তিনটি মূল কথা হল ভক্তি বিশ্বাস এবং নির্ভরতা এই তিন গুণ যে ভক্তের মধ্যে থাকে তাকে আর কোনো কিছু নিয়ে জীবনে চিন্তা করার প্রয়োজন হয় না কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন তার জীবনে কোনো সমস্যা থাকে না আর যদি কোনো সমস্যা থেকেও থাকে তাও ক্রমশ তার থেকে অবিলম্বে দূরে সরে যায় প্রিয় শ্রোতা বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার উপর পরমেশ্বরের কৃপা যেন সর্বদা বসে